যারা Billal Fashion House থেকে মিক্স লট কিনছেন, মনে রাখবেন Billal Fashion House এর মিক্স লট সারা বছর কিছু না কিছু কালেকশন হয়ে যায়। আমাদের ফ্যাক্টরিতে কিছু মাল বানানোর পরে অবশিষ্ট কিছু সাইজ ভাঙা মাল থেকে যায়, ওগুলো আমরা এখানে টাল দিই। এখানে ডেনিম, টুইল, সিক্স পকেট এবং এই যে দামি যে ডেনিমগুলো আমরা বিক্রি করতেছি 300 350, ওগুলোরও কিছু ডেনিম প্যান্ট এখানে পেয়ে যাবেন মিক্স লটের মধ্যে মাত্র 250 টাকা। এগুলো হচ্ছে আপনারা সাইজ পাবেন না, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের পাবেন, কিন্তু একই কালারের মধ্যে বিভিন্ন সাইজ পাবেন না রেশিও অনুসারে। এই জন্য এই মিক্স লটটা Billal Fashion House এ সবসময় থাকবে কম বেশি, ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন আপনাদের চয়েসে মাত্র 250 টাকা। যারা আমাদের জার্সিগুলো কালেকশন করছেন ইতিমধ্যে আপনারা জানছেন আমাদের আরো নতুন কিছু জার্সি কালেকশন হয়ে গেছে, নতুন পুরান মিলে এখন আমাদেরকে এখানে প্রায় 8-10টা কালার আছে, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা, এরকম 15 পিসের ব্লিস্টার করা। আপনারা চাইলে 100 টাকার মধ্যে মাত্র 100 পিস অর্ডার করলে 100 টাকার মধ্যে আমরা এটা দিয়ে থাকি।
এরকম কি ভাই?
এরকম এই যে 300 টাকা যে প্যান্টগুলো দেখাইছি, এগুলো কিন্তু এই যে এরকম 10 পিসের ব্লিস্টার করা, ওয়ান ওয়ান পলি করা। এখানে কম প্রাইসে ভালো মাল দিচ্ছি বলে আপনারা মনে করবেন না যে আসলে এটা মালটা কেমন লুজ নাকি সমস্যা, ওই ধরনের কোনো প্রবলেম না। একবার ইনটেক মাল 10 পিসের ব্লিস্টার করা এরকম থাকবে। এই রুমে যে মালগুলো স্টক, এগুলো হচ্ছে আমরা 300 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমাদের 250 টাকা যে টুইল প্যান্টটা, সেটা এই রুমে যে কাছে রাখা আছে, 8 পিসের ব্লিস্টার করা, একবারে পুরো ইনটেক মাল, এটা কম প্রাইসে দিচ্ছি। আমাদের এই ডেনিমগুলো আমাদের এখন থেকে ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে কালেকশন হবে, এই জন্য ইনশাল্লাহ আপনাদেরকে আমরা কম প্রাইসে দিতে পারবো। তাছাড়াও আমাদের শীতের মাল কিন্তু ভরপুর স্টক হয়ে গেছে, আপনারা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমাদের শীতের মালগুলো আপডেট দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সবাইকে জুমা মুবারক। অনেকদিন পরে চলে আসলাম Billal Fashion House এর আপডেট নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমি আজকে আপনাদেরকে একটা নতুন সুখবর দিব, সেটা হচ্ছে আমাদের আপনাদের জন্য দীর্ঘদিন চিন্তা ফিকির করে আমরা কিছু কোয়ালিটি ফুল ডেনিম প্যান্ট বাইর করছি একবারে সাধ্যের মধ্যে কম প্রাইসে। ইনশাল্লাহ এখন থেকে আমরা ওই প্যান্টটা আপনাদেরকে দেখাবো। তার কথা না বাড়িয়ে শুরু করছি আল্লাহ তাআলার নামে। ইনশাল্লাহ আমরা আজকে একবারে নতুন একটা কালেকশন শুরু করে ফেলেছি, একবারে আপনাদের সাধ্যের মধ্যে। এটা আপনারা যে কোনো জায়গায় ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, কম দামে ভালো প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এই প্যান্টটা দিব বস লেভেলের ব্ল্যাক কালার এবং অ্যাশ কালার, দুইটা কালার পেয়ে যাবেন। 10 পিসের বান্ডিল, 28 থেকে 36, মাত্র 300 টাকা। এই কোয়ালিটিটা পাবেন আপনারা মাত্র 300 টাকা। আপনারা মনে হয় ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন, Billal Fashion House এর একটা ফ্যাক্টরি আমরা দিছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে বিল্লাল অ্যাপারেলস, গাজীপুরে অবস্থান। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে মাল বিক্রি করব, ওখানে আমাদের শুধু মাল কোয়ালিটি আমরা প্রোডাকশন করব, আর এখান থেকে আমরা মালগুলো আপনাদেরকে দিব। কারণ আপনারা দীর্ঘদিন আমাদেরকে কম দামে ভালো মালের জন্য কল করছেন, এই জন্য আমরা ইনশাল্লাহ চিন্তা ফিকির করে ফ্যাক্টরিটা দিছি। এখন থেকে আপনারা সরাসরি আমাদের থেকে প্যান্ট সংগ্রহ করবেন। আমাদের ফ্যাক্টরি, আমাদের কারখানা, আমাদের প্রোডাকশন। আপনারা চাইলে নিজেদের পছন্দের স্টাইল দিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন একবারে কম প্রাইসের মধ্যে। 300 টাকার মধ্যে ডেনিম প্যান্ট আমার মনে হয় না ঢাকা শহরে এখন কেউ ভালো কোয়ালিটি প্যান্ট দিতে পারবে।
তো আজকে আমি যে প্যান্টগুলো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, একবারে কম প্রাইসে ভালো ভালো মাল দেখাবে। এই যে এই প্যান্টটা দেখেন, কটন স্প্যান্ডেক্সের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, যেগুলো অন্য অন্য ফ্যাক্টরি 400 420 টাকার নিচে দিতে পারবে না, আমি দিব মাত্র 370 টাকা। 370 টাকা, 360-70 টাকার মধ্যে আজকে আমি যে মালগুলো আপনাদেরকে দিব এগুলা অবাক করা, এর আগে কখনো দিতে পারিনি, কারণ আমাদের এখন নিজেদের সুইং, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র 370 টাকা। এই যে বস লেভেলের প্যান্টটা মাত্র 370 টাকা। এর পাশাপাশি সামান্য আর একটু কিছু প্রাইস বাড়াইলে চিকের একটা মাল আমাদের কালেকশন হয়ে গেছে, একবারে কটন স্প্যান্ডেক্সের মধ্যে অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার, এটা দুইটা কালার পাবেন, এই যে একটা কালার আর একটা ব্ল্যাক কালার, এই যে এদিকে আছে দেখেন, খুবই সুন্দর স্প্যান্ডেক্সের মধ্যে। এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন মাত্র 400 টাকা। এই প্যান্টটা আমরা দিয়ে দিব মাত্র 400 টাকা। অরিজিনাল একবারে হুবহু লেভেল লেদার যেভাবে হ্যান্ডটেক ওয়েস্টেক কেয়ার লেভেল দেওয়ার কথা, জিপার ওয়াইকিকে জিপার সবগুলোই আমরা ব্যবহার করছি। আপনারা চাইলে এগুলা সরাসরি এসে দেখতে পারেন এবং চিকের একটা অরিজিনাল বাটন দিছি, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 400 টাকা। সবকিছু অরিজিনালের মধ্যেই করছি হুবহু, যাতে আপনারা দোকানে উঠে কোয়ালিটি ফুল 500 1000 প্রফিট করতে পারেন, সেই টার্গেটে আমরা কাজ করছি। 370 টাকার মধ্যে কিন্তু অনেকগুলা কালেকশন হয়ে গেছে। আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে আপনারা কালেকশন করতে পারেন। মনে রাখবেন আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নাম্বার 19, তিনতলা, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, খিলক্ষেত নিকুঞ্জ 2। তো ইনশাল্লাহ আপনারা আসতে অসুবিধা হলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করবো। তো এটাও মনে রাখবেন, পাশাপাশি Billal Fashion House এ কিন্তু আইটেম 200-রও বেশি। আমি আজকে শুধু আপনাদেরকে কম প্রাইজের যে ভালো মালগুলো এগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে কিন্তু 600-700 টাকা দামের কালেকশনও কিন্তু আছে, সেগুলো আমি আজকে দেখাবো না, সেগুলো অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এইগুলো কালেকশন দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে আমরা দামি মালগুলো দেখাই দিব এবং আমাদের আরো রিসেন্টলি অনেকগুলো দামি মাল কালেকশন হবে, ওগুলো সব আমরা ভিডিওটা করবো। তো আজকে শুধু কম কম প্রাইজের মালগুলো দেখাবো। এই টুল প্যান্টটা আমাদের 6000 পিস কালেকশন হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সেল, জানেন আমরা আগেও এটার ভিডিও দিছি, এটা আমাদের সেল শেষের দিকে, আর হয়তো 500-1000 পিস মাল আছে। যারা এখান থেকে 600 টাকা আছে, যারা এখান থেকে কালেকশন করতে চান মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় এগুলা কালেকশন করতে পারবেন। 28 থেকে 36, কালার 7টা, প্রতি বান্ডিলে 8 পিস থাকবে। হ্যাঁ, এটা চাইলে আপনারা 2 বান্ডিল 5 বান্ডিল নিয়ে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, আমরা ইনশাল্লাহ দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পৌঁছাই দিব। আর যে গরম পড়তেছে, পাশাপাশি আমাদের কিছু হাফ প্যান্ট কালেকশন হয়ে গেছে টমি হিলফিগারের। এখানে একটা প্রিন্ট দেওয়া আছে টমি হিলফিগার, আর এই যে ডস্টিং এর মাথা ই আছে, একবারে উন্নত মানের একটা ডস্টিং দেওয়া হয়েছে টমি হিলফিগারের, লেভেল দেওয়া হয়েছে, পিছনে একটা পকেট দেওয়া হয়েছে, এটা হচ্ছে ম্যাচের।
এই গরমে আরামদায়ক হাফ প্যান্ট যারা কালেকশন করতেছেন দোকানে, তাদের জন্য এটা প্রায় অনেক ভালো একটা কালেকশন। 10-12টা কালার আছে ইনশাল্লাহ, এটা আপনারা কালেকশন করতে পারেন মাত্র 140 টাকা। আজকের কালেকশনগুলো একবারে কম প্রাইসে ভালো ভালো কালেকশন, কম প্রাইসে ভালো কালেকশনের জন্য আজকে আমাদের হাউসে আপনারা ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। এগুলো কালার অনেক, আমি আসলে কালার ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হবে না, যে কটা সম্ভব দেখাই দিচ্ছি। তো সরাসরি এসে আপনারা এগুলো কালেকশন করতে পারবেন মাত্র 140 টাকা। এগুলো কিন্তু 250 টাকায় বিক্রি করা সম্ভব, কাস্টমারের প্রথম মূল্যে 250 টাকা দিবে। হাফ প্যান্ট যেহেতু আপনারা এখন কালেকশন করতে বিভিন্ন জায়গায় পাইতেছেন না, দাম বেশি, এগুলো কালেকশন করবেন, এগুলো এখন শোরুমে 250 টাকা করে বিক্রি করা সম্ভব। আর এটা পাশাপাশি আমাদের কাছে কিন্তু লেডিসের কিছু কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন। এগুলো আমরা প্রায় 50টা কালার, এগুলো অনেকগুলো কালেকশন করছি। লেডিসের পায়জামা এগুলো আমাদের অনেক সেল হয়েছে, অল্প কিছু আছে, আপনারা এগুলো কালেকশন নিতে পারবেন। আর আমাদের Billal Fashion House এ শীতের গরমের যে জার্সিটা আপনারা কালেকশন করছেন, এগুলো গরমের জার্সির পাশাপাশি কিন্তু আমাদের ফুল স্লিভের কিছু পাতলা সুইট জ্যাকেটের মধ্যে কিছু জ্যাকেট কালেকশন হয়ে গেছে, যেটা আপনারা টাক স্যুট নামে চিনেন, শীতে এগুলা কালেকশন পাবেন। আর ভ্যারাইটিস কালেকশন জানেন, Billal Fashion House দীর্ঘদিন শীতের কালেকশন ভরপুর দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। শীতের কালেকশনের জন্য হচ্ছে Billal Fashion House ঢাকার মধ্যে অন্যতম একটা হাউস। আপনার শীতের কালেকশনের জন্য অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কিছু মেন্সের টি শার্ট, যেগুলো আপনারা এখন নিলে এখন বিক্রি করা সম্ভব। এই গরমে এই টি শার্টগুলো আপনারা বিক্রি করবেন, আমরা 120 টাকায় দিয়ে দিব। কালার আছে প্রায় 100। যদি আপনারা মিনিমাম 100 পিস কালেকশন করেন ইনশাল্লাহ আমরা এগুলো দিয়ে দিব আপনাদেরকে মাত্র 120 টাকা। আপনারা চাইলে 100 পিস আমাদেরকে অর্ডার করতে পারেন। ভ্যারাইটিস প্রিন্টের ভ্যারাইটিস কালার, 100 পিস অর্ডার করলে প্রায় 20টা কালার পাবেন ইনশাল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, কালকে আমরা আমাদের যে ডেনিমগুলো কালেকশন হবে ওগুলো নিয়ে আমরা নতুন ভিডিওতে আসবো কালকে পরশু। আমাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের মোবাইল প্যান্টও কিন্তু আমাদের কালেকশন হয়ে গেছে, এগুলোর মধ্যে প্রায় 5-7টা কালার। এটাও কিন্তু আমাদের নিজেদের সুইং, সবকিছু এক্সপোর্টের থেকে কালেকশন করা ইনশাল্লাহ। আপনারা এটাও কালেকশন করতে পারেন। অনেক ভালো একটা কোয়ালিটির মোবাইল প্যান্ট, 6 পকেটের। এটা আপনারা কালেকশন করলে আপনাদের দোকানে ইনশাল্লাহ অনেক কাস্টমার সেল বেড়ে যাবে। এছাড়াও আমাদের এখানে আরো কিছু নতুন ডেনিম প্যান্ট কালেকশন হয়েছে, এগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। আজকে আর বেশি দেখাবো না, যেহেতু আজকে আমাদের হাতে সময় সীমিত, আমরা অনেক দেরিতে ভিডিওতে আসছি। এগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।